ভিডিও খাওয়ার ভিডিও তো বেশি।
তো বন্ধুরা দেখো, আজকে আমরা বানাচ্ছি এখানে সরুচাকলি। দেখো সরু চাকলির জন্য আমি এর মধ্যে চালটাকে ভিজিয়ে রেখে পেস্ট করে নিচ্ছি মিক্সির মধ্যে, আর সামান্য এর মধ্যে বিউলির ডাল মিশিয়েছি, দুটো একসাথে পেস্ট করে নিয়েছি, আর সামান্য নুন দিয়ে দিয়েছি এর মধ্যে।
আমি তো দেখালামই।
এবার এটাকে তাওয়ার মধ্যে তেল মাখিয়ে পাতলা করে ভাজছি। একটা করে দেখাচ্ছি তোমাদের কিভাবে করতে হয়।
বন্ধুরা, তোমাদের দাদা ভাই স্পেশালি সেটা, এটা আমি কোনো কিছু কৃতিত্ব নেই, কারণ এই জিনিসটা আমি পারি না। এই পিঠেটা আমি একটা অন্য পিঠে তোমাদেরকে করে
বন্ধুরা এটা হলো সরুচাকলি, এ দেখো
আমি তোমাদের সঙ্গে একটা সুন্দর পিঠে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এই পিঠেটাও খুব সুন্দর, এটা হলো ঝোলা গুড় দিয়ে লাগিয়ে লাগিয়ে খেতে হয়। আর দেখো তোমাদের paardhiv বাবা নারকেল করছে, তুমি নারকেল আর খায় না, কাঁচা নারকেল।
নারকেল বানছি।
তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর এরকম বেশ ফ্রাইং প্যানের মধ্যে একটা যেটা বলে পিঠে, সেটা নতুনত্ব যেই ঝোলা গুড় দিয়ে করতে হয় সেটাও তোমাদের সঙ্গে আমি করবো। সেটা হলো আমার মানে জানা পিঠে আর কি, জানা রেসিপি, সেটাই আমি খুব ভালো খাই। কিন্তু এটা paardhiv আর পারদীপের বাবা বেশি ভালো খায়। এটা হলো গুড় লাগিয়ে লাগিয়ে এটা খেতে হবে। তো দেখো এটা তোমাদের দাদাভাই কি সুন্দর করে পাল্টি করছে, দেখো সুন্দর করে পাল্টি বানাচ্ছে, পুরো পাটি সাপটার মতন হয়ে যাচ্ছে।
পাটিরা
কিন্তু মাঝখানে যদি কোনো সন্দেশ বা তোমার চালের গুঁড়ো ভেতরে গুড় দিয়ে নারকেল দিয়ে বা ক্ষীর দিয়ে যেটাই তুমি ভেতরে ওরমভাবে পুর ভরে করবে সেটাই কিন্তু খুব টেস্টি হবে। কিন্তু দেখো এটা
বন্ধুরা, এটা হলো সরুচাকলি, আমি জাস্ট ফোল্ড করলাম, এটা চার ভাজ হয় সরু চাকলিগুলো।
এটা আবার অন হলো।
তো বন্ধুরা দেখো এখানে হয়ে গেছে সরুচাকলি, দেখতে পাচ্ছ। আর এখানে আমি নারকোল রেখেছি, এরপরে বানাবো ভাপা পুলি।
কি সুন্দর হয়েছে দেখুন।
এটা ভাপা পুলির জন্য আমি চালটা গরম জলে, চাল গুঁড়োটাকে গরম জলের মধ্যে দিয়ে কিন্তু ওটা মেখে নিচ্ছি। এটা একটু গরম গরমই মাখতে হবে, নাহলে হবে না, ঠিক আছে।
খুব গরম গরম ভাতেই মারতে হবে।
দেখো এই কড়াইয়ের মধ্যে করেছি, দেখেছো সব চালগুলো লেগে আছে।
লেগে আছে দেখেছো?
এবার এটাকে আমি দোটাকে বানিয়ে নিচ্ছি।
দেখো কি সুন্দর সরু চাটনিটা হয়েছে।
বন্ধুরা দেখো এখানে আমি একটা দো বানাচ্ছি, তোমরা বলবে এটা কিসের জন্য দোটা বানাচ্ছি, কমেন্ট করবে সবাই কিসের দো এটা। দেখো বন্ধুরা এবার এখানে ভাপা পুলির জন্য আমি নারকোলটাকে পুট, নারকেলের পুরটা গুড় দিয়ে বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ পাটালি গুড় দিয়ে।
বন্ধুরা তোমাদের দাদাভাই এটা নারকেলের একটা ছই বানিয়েছে, পুরো গুড় দিয়ে, একদম ঝোলা গুড় দিয়ে বানিয়েছে। তার সঙ্গে দেখো এটা কি করছে, আরেকটাও পিঠে বানাচ্ছে। দেখো তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা আমাদের চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের দেখো বন্ধুরা কি সুন্দর একটা ডো বানিয়েছে, সেই ডোটার মধ্যে নারকেলের পুরগুলো ভরে নিচ্ছে।
আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
বন্ধুরা
শীতে কিন্তু অনেক রকম ভ্যারাইটি খাবার আর থাকে, পিঠে থেকে শুরু করে সবজি সুন্দর সুন্দর সেগুলো খাওয়া থাকে, সেগুলো আমরা ভালো মতন করে করার চেষ্টা করি সুন্দর।
এই দেখো বন্ধুরা, এটা আমি খাচ্ছি।
আর দেখো এই যে তোমাদের paardhiv দেখো, দেখো বন্ধুরা কি সুন্দর ডোটাকে বানিয়েছে। ডোর মধ্যে দিয়ে নারকেলের পুরো দিয়ে
এগুলো কিন্তু একটু ফেটে ফেটেও যায়।
তোমাদের দাদাভাই অনেক কিছুই বানাতে পারে, ওর অনেক কিছুই গুণ আছে।
এই দেখো একটা হয়ে গেছে।
দেখো
এই দেখো বন্ধুরা, এই দেখো, দেখাও, এই দেখো একটা হয়ে গেছে।
তোমাদের paardhiv দেখাচ্ছে
এই দেখো এই প্লেটটার মধ্যে রাখা হচ্ছে,
কিভাবে বানানো যাচ্ছে, দেখো এই দেখো বানিয়ে রেখেছে একটা।
প্লেটটার মধ্যে রাখানো হয়েছে। এই দেখো আরেকটা রাখতে
এটা দেখো পুরোটাই গরম দুধ হবে, সেই গরম দুধের মধ্যে নাকি এটা ছেড়ে দিলেই পুরো ধরে যায়, যেহেতু চালের আর এখানে নারকেলের পুর দেওয়া, ঠিক আছে। এটাও দুধ দিয়ে করলেও খুবই সুন্দর টেস্ট, কিন্তু তোমাদের দাদা ভাই এটা দুধ দিয়ে হবে না, যেহেতু তোমাদের paardhiv খাবে।
তো বন্ধুরা দেখো পুলিগুলো এখানে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার এখানে আমি ডেচকির মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি আর উপরে একটা নেট দিয়ে দিয়েছি। জলটা ফুটলে পরে এর মধ্যে আমি পুলিগুলো দিয়ে দেবো এই ডেচকির মধ্যে, হয়ে যাবে ভাপা পুলি। তোমাদের দেখাবো, করে ওয়েট করো। তো বন্ধুরা দেখো এখানে পুলিগুলো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ভেতরে নারকেলের পুর দিয়ে পুলিগুলোকে রেডি করেছি। আর এখানে ডেচকির মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। জলটা ফুটে গেলে ডেচকির মধ্যে নেটের মধ্যে আমি পুলিগুলোকে দিয়ে দেবো আর তারপর উপর দিয়ে ঢাকনা দিয়ে দেবো। দশ মিনিট রাখলেই পুলিগুলো তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা পুলিগুলো আমি ডেচকির মধ্যে দিয়ে দিয়েছি, এবার একটা ঢাকনা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য বয়েল হতে দেবো। ও আমাদের ভাপা পুলি হয়ে গেছে। দেখো paardhiv খাচ্ছে, দেখতে পাচ্ছ। পারদীপকে দিয়েছি, ও একটা খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। সকালে স্কুল আছে, রাতটা একটু বেশি হয়ে গেছে আজকে।
কি ব্যাপার?
দেখো বন্ধুরা খাচ্ছে, দেখতে পাচ্ছ, গরম গরম পুলি পিঠে। তোমাদের ওখানে দেখিয়ে দিই যে ভাপাটা হয়ে গেছে।
বাসনগুলো ওগুলো নামিয়ে দেবে না?
তো বন্ধুরা দেখো, এ দেখো গরম জলের মধ্যে দিয়েছি, ভেপে গেছে। ওটা একটু ভেঙে গেছিলো তুলতে গিয়ে, উল্টাতে গিয়ে। তা চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখলে কেমন লাগলো কমেন্ট করবে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটা বড় করলাম না, এখানেই শেষ করলাম। Tata, good night.